হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আর Boroma Lifestyle-এ তোমাদের সবাইকে স্বাগত। তো আজ তোমাদের সাথে কিছু কথা বলবো বলে এসেছি। তোমরা হয়তো লক্ষ্য করছো, মানে বেশ কিছুদিন আমি কোনো ব্লগ ভিডিও কিছুই পোস্ট করছি না। কারণটা অনেকেই বলেছো যে বোন তুমি কেন ব্লগ দিচ্ছ না কেন, দিচ্ছ না কেন, অনেকেই প্রায় জিজ্ঞাসা করছো বলে তাই জন্যে আর কি বলা, ভাবলাম বলি। আর তারপরেও রিলসও ঠিকঠাক করে দিতে পারছি না, কেননা মানে আমার শরীরটা কী হচ্ছে কি কখন মানে কেমন থাকছে আমি কিছু বুঝতে পারছি না। মানে শরীরের অবস্থা খুব একটা আমার ভালো না, মানে কখন দেখছি গায়ে জ্বর, এখনও আমার গায়ে জ্বর আছে, ঠিক আছে। আজকে হচ্ছে রবিবার, তো আজকেও বাড়ি আছে, আর আমার ননদের বাড়ি সকালে গেছিলাম, তো বাড়িতে চলে এসেছি। তো আমার শরীরটা না কখন মানে কি হচ্ছে কিছু বুঝতে পারছি না, কখনো মন খারাপ হয়ে যাচ্ছে, মানে কারোর সাথে কথা বলতে ভালো লাগছে না, মানে একদম চুপচাপ, জানি না কেন মুড ইয়ে আমার কি হচ্ছে বুঝতে পারছি না। জ্বর থাকছে, শরীরের মধ্যে কেমন একটা অস্বস্তি হচ্ছে, কেন হচ্ছে এরকম আমার সাথে আমি জানি না। আর জ্বরটা যেন খুব যেন মানে গায়ের মধ্যে একটা মানে সবসময় গরম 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 ভাব, চোখ মুখ অবস্থা দেখে তোমরা বুঝতে পারছো যে আমার শরীরটা খুব একটা ভালো না। সেদিন রাত 11টা, মানে রাত 11টার সময় আমি স্নান করেছি। আমার এত মানে এর আগেও একবার রাত 8:30টার সময় স্নান করেছিলাম, মাথা এত জ্বালা করছে, এত অস্বস্তি লাগছে কি বলবো। কিন্তু ইদানিং তো বেশ ভালোই ঠান্ডা পড়েছে, মানে এত বৃষ্টি হচ্ছে, অত আর সেই অস্বস্তিকর গরমটা নেই, বেশ ঠান্ডা ঠান্ডা রয়েছে। কিন্তু তবুও মানে আমার শরীরের মধ্যে কেমন একটা অস্বস্তি অস্বস্তি হচ্ছে, জানি না আমার কি হচ্ছে। রাত 11টার সময় স্নান করেছি, বুঝতে পারছি না কি হচ্ছে না হচ্ছে, আমি কিছু বুঝতে পারছি না। আর হঠাৎ হঠাৎ করেই মুড অফ, মানে এই ভালো আছি তো এই আমার কারোর সাথে কথা বলতে ভালো লাগছে না, চুপচাপ শুয়ে থাকি এরকমই আর কি, ভালো লাগে না, কী হচ্ছে কিছু বুঝতে পারছি না। হ্যাঁ, আর জ্বরটা যখন তখন জ্বর চলে আসছে, কি হচ্ছে গায়ের মধ্যে, এই একটু জ্বর তো মানে দেখছি জ্বর, আবার 2-4 মিনিট 10 মিনিট 15 মিনিট পরে দেখছি গাটা একদম ঠান্ডা, আবার রাতে দেখছি আবার গাটা জ্বর, একটা ওষুধ খেয়ে নিলাম, দেখছি যে ঠিক আছে, আবার দেখছি মানে জ্বর, এরকমই হচ্ছে আমার সাথে, আর জানি না কেন হচ্ছে। তো যাই হোক, শরীরের মধ্যে কী হচ্ছে, অস্বস্তি হচ্ছে, আর কেমন একটা কষ্ট টাইপের হচ্ছে, মানে দমটাও যেন কেমন একটা হয় আমার। এমনি টেনশন করলে না আমার, মানে যখনই কোনো কিছু নিয়ে ভাবি, কিছু এ করি, তখন কিন্তু আমার খুব শ্বাসকষ্ট হয়, মানে কখন কেমন থাকছে ঠিক বুঝতে পারছি না। যাই হোক, তারপরে তোমাদের সাথে আরও একটা কথা বলি।
আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, আর সেই ভিডিওতে আমার বর আমাকে বলছিল যে মিষ্টি, তুমি এত কেন সিঁদুর পরছো, এরকম একটা ভিডিও পোস্ট করেছিলাম। তো প্রথমে বলি যে অম্বুবাচী না যেটা একটা বলে, এটা ছোটোকাল থেকেই দেখে আসছি। আমার মা ঠাকুমারা, আমাদের গ্রামের প্রত্যেকটা মানুষের যার যেখানে যেমন আর কি নিয়ম থাকে। দেখো সবার সবার মানে সবার জায়গা তো সব রকমের নিয়ম থাকে না, যার মানে যেমন নিয়ম থাকে আর কি, যে দেশে যেমন নিয়ম পালন করা হয়। তো আমাদের এই দিকে দেখেছি, ছোটো থেকেই দেখে এসেছি যে ঠাকুরের মুখ তো একেবারেই মানে ঢাকা দেবে, মানে মুখ দেখা যাবে না 3 দিন। ঠাকুরের মুখ ঢাকা দেওয়া, তারপর মাটি মানে কোনো মাটিতে কোনো আঘাত করা যাবে না, মাটিতে আঘাত মানে কি কোনো গাছপালা বসানো যাবে না, এরকমই একটা কথা আছে। তারপর ঠাকুর পুজো তুমি দিতে পারবে, মানে বাইরে থেকে তুমি সমস্ত ঠাকুরকে অবশ্যই খেতে দিতে পারবে, ঠাকুরকে না খেতে দেওয়ার কোনো মানে কারণ এখানে নেই, ঠাকুরকে তুমি খেতে দিতে পারবে। আবার এই 3 দিনের মধ্যে আমদুধও খাওয়ার নিয়ম আছে মেয়েদের, মানে যারা আর কি বিবাহিত তাদের হচ্ছে মানে চুলে নাকি শ্যাম্পু করতে নেই, এরকম একটা নিয়ম আছে, সিঁদুর পরতে নেই, কারণ এই অম্বুবাচীটাতে একটা বেশ ঘটনা রয়েছে। মেয়ে মানে আমি ঠিক গুছিয়ে বলতে পারছি না, তো অত গুছিয়ে বল, যারা যারা জানো তারা তো অবশ্যই জানবে। আর আরও একটা কথা বারবার করে বলছি, সবার সবার সব জায়গাতে একই নিয়ম থাকে না। তো আমাদের এখানে নিয়ম রয়েছে যে সিঁদুর পরা যায় না 3 দিন। তোমাদের মধ্যে কিছু কিছু অমানুষ অভদ্র যারা আর কি মানুষের পর্যায়ে পড়ে না, আমি তাদেরকে ধরিও না, কিন্তু বিরক্তিকর লাগে আমার তাদেরকে, ঠিক আছে। তারা মানে কমেন্ট করেছে কি অসভ্যতামির কমেন্ট, তোমরা গিয়ে দেখতে পাবে আমার সেই ভিডিওটাতে কমেন্ট করেছে। আমি দু একটাতে আবার না থাকতে পেরেই আবার রিপ্লাই দিয়েছিলাম তার প্রশ্নের। তো যাই হোক, আরও সবাই ভালোবেসে কমেন্ট করেছো, বোন এটা তো আমি শুনিনি সিঁদুর পরা, কিন্তু আমাদের এখানে না এই নিয়মটা রয়েছে, কার কোথায় কেমন নিয়ম রয়েছে তো জানা নেই, তবে এখানে সবাই যেটা মানে, আমার মা ঠাকুমারা যেটা মেনে এসেছে সেটাই আর কি আমাদেরকে বলেছে, আমরা সেটাই শিখেছি, সেটাই জানি, এই হচ্ছে ব্যাপার। তো সেটা নিয়ে ওই যে বললাম, কিছু অমানুষ লোকেরা যারা বোঝে না একদমই, যারা বুঝেও তাও অমানুষের মতো ব্যবহার করে, অমানুষের মতো কথা বলে, তাদেরকেই এই কথাটা বলা যে কিছু না জেনে শুনে কারোর সম্পর্কে না এই কথাগুলো বলা একদমই ঠিক না। আরও একটা কথা বলি, কাউকে আঘাত করা ভালো, কিন্তু এতটা আঘাত করা ভালো না যেখানে তার কোনো অন্যায় থাকে না। তো আঘাত দিয়ে কথা বলার আগে উপরে একজন রয়েছে, তার কথাটা অবশ্যই, তাতে কোনো কিছু যায় আসে না, কিন্তু একবার এটা ভাবি যে তোমাদের বাবা মার কোনো শিক্ষা দীক্ষা তোমাদের মধ্যে পড়েনি, মানে তেমন শিক্ষা দীক্ষা তোমাদেরকে দিতে পারেনি বলে এই মানুষকে এরকম কটাক্ষ করে, এরকম কষ্ট দিয়ে মানুষকে আঘাত করে এরকম করে কথা বলো। একবার যে ঘটনাটা আমার সাথে ঘটেছে সেটা একবার নিজেদেরকে কিংবা নিজেদের পরিবারের কারোর সাথে কি এরকম ঘটনা ঘটেনি, একবার তাদেরকে দাঁড় করিয়ে তো ঠিক কতটা কষ্ট লাগে আর কতটা খারাপ লাগে এই কথাটা শুনতে।
আমি আগেও বলেছি, আমি এখনও বলছি, আর সারা জীবন আমি একটা কথাই ভাববো যে আমার জীবন থেকে যে মানুষটা হারিয়ে গেছে, হারিয়ে যাওয়ার পরে যে শব্দটা ব্যবহার করা হয় না, সেটা আমি কোনোদিনই ভাবিনি, সেটা আমি কোনোদিন হইনি, আমি কোনোদিনও সেটা ভাবিও নি। তোমরা ভাববে, ভাবো ভাবো, আমি তো ভাবি না সেটা, আর সেটা আমি কোনোদিনই মনে করি না যে আমি ওটা হয়েছিলাম। অতএব তোমাদের মতো অমানুষের কথাইতে আমার একটুও বিশ্বাস করো মন খারাপ লাগে না, শুধু বিরক্তি লাগে। আর প্রশ্নের উত্তর না দিয়ে থাকতে পারি না, মানে এইসব প্রশ্নের উত্তরটা না দিয়ে, জবাব না দিয়ে চুপচাপ থাকতে পারি না আমি, ওই জন্য দিয়ে দিলাম। আমার দাদাভাই মানে আমার নন্দা একটা কথা আমাকে শিখিয়ে দিয়েছে যে পচা জিনিসে বেশি ঘা দিবি, সেখানে আরও বেশি গন্ধ হবে। তো সেইগুলোতে সবসময় তুই উপেক্ষা করে চলবি, দেখবি তোর জীবনটা খুব স্বচ্ছ থাকবে আর সুন্দর থাকবে। তুই তো জানিস তুই কি। তো দাদা ভাইয়ের কথাগুলো আমি অবশ্যই মানি, এটা আমার বাবাও বলে আমাকে। কিন্তু কিছু কিছু জিনিস না সহ্য করা যায় না, মানে সহ্যের পুরো একদম বাঁধ ভেঙে দেয় যে এই কথাটা আমি মানতে পারি না। আমি সব কথা মানতে পারি, কিন্তু আমি এই কথাটা মানতে পারি না একদম। তো যাই হোক, আশা করি সেও বুঝেছে, আর না বুঝলেও আমার কিছু যায় আসে না। এই হচ্ছে ব্যাপার। তোমার ওই বাদ দাও সেসব কথা, যার যে যেখানে যেমন নিয়ম আর যার যেমন শিক্ষা দীক্ষা সে তেমন করবে, আমার কিছু বলার নেই। আর আমার শরীরের অবস্থা এমনিতেই ভালো না, আমার এই ভালো লাগে না এইসব। আর খুব তাড়াতাড়ি চেষ্টা করব মানে প্রতিদিন ভিডিও দেওয়ার, আমি চেষ্টা করব যে প্রতিদিন তোমাদের সাথে মানে সামনে এ করার। একটু মানে আর কি এ হচ্ছে, তাই বলে তোমরা আমার ভালোবাসা কমিয়ে দিও না। তোমাদের ভালোবাসা না থাকলে আমি হয়তো চলতেই পারবো না, কারণ তোমাদের ভালোবাসাতে আমি অনেক শক্তি পাই। আমি এর আগেও বলেছি আর বারবার করে বলি, তোমাদের ভালোবাসাতে আমি অনেক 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 শক্তি পাই, যা বলে বোঝানোর মতো না। ওই জন্য তোমরা আমাকে যেভাবে ভালোবাসা দিয়ে আসছো সেভাবে ভালোবাসা দিয়ে এসো, আমাকে ভুলে যেও না। আমি হয়তো রিলস কিছু মানে ঠিকঠাক করে দিতে পারছি না, ব্লগও ঠিক করে দিতে পারছি না, কিন্তু আমাকে ভুলে যেও না প্লিজ, এইটুকু রিকোয়েস্ট। আর তোমরা, আমি জানি তোমরা আমার কোনোদিনও ভুলবে না, কারণ ভালোবাসো তোমরা আমাকে ভীষণ, আর আমিও তোমাদেরকে ভীষণ ভালোবাসি। তো চলো ভিডিওটা এখানে শেষ করি। আমার কেমন একটা কষ্ট হচ্ছে, মানে দম নিতেও কষ্ট হচ্ছে। তো সবাই ভীষণ ভালো থাকো আর আমাকে আশীর্বাদ করো আমি যেন সামনের দিকে সুন্দরভাবে এগিয়ে যেতে পারি। টাটা।